দর্শক, শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে আজকে ঢাকা শহরে। ইতিমধ্যে police কঠিন নির্দেশনা দিয়েছেন, আগামীকালকে ঘর থেকে বের হলেই গুলি করা হবে। পুলিশের এরকম নির্দেশ পেয়ে কিন্তু আরো ক্ষিপ্ত হয়ে গিয়েছেন ছাত্ররা। ছাত্ররা পুলিশের গাড়ি আটকে রেখে সরাসরি ভুয়া ভুয়া বল স্লোগান দিচ্ছেন, এমনকি ভুয়া লিখে দিচ্ছেন তাদের গাড়িতে। হিরো আলমও কঠিনভাবে মুখ খুলেছেন। তিনি বলেছেন, অন্য দেশ থেকে police এনে বাংলাদেশের ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে। আসলে এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য জেনে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দর্শক, বাংলাদেশে বর্তমান সময়ে উত্তপ্ত বিরাজ করছে। police ও শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হচ্ছে বিভিন্ন জেলা। পুরো বাংলাদেশ এখন উত্তপ্ত। কোটা সংস্কার আন্দোলনে এখন রূপ নিয়েছে সরকার পতনের। সরকার পতন আন্দোলনে নামিয়েছেন এবার BNP, জামাত সহ সকলেই। ছাত্ররা কিন্তু সহযোগিতা করছেন তাদেরকেও। ছাত্রদের প্রথমে কিন্তু যে দাবি ছিল সেই দাবি কিন্তু ছিল এক দফা, এখন কিন্তু বিভিন্ন দফায় পরিণত হয়েছে। এখন এই দাবি পূরণ করতে পারছে না সরকার। সরকার পদত্যাগ না করা পর্যন্ত এই আন্দোলন চলবে বলে অনেকেই হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে অনেক তথ্য জেনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত কিন্তু আমরা আপলোড করে থাকি এসব চ্যানেলে। এরকম ভিডিওগুলা পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।